নমস্কার, আজকে আমরা সপ্তম ভাবকে নিয়ে আলোচনা করব। অত্যন্ত গুরুত্বপূর্ণ ভাব সপ্তম ভাব। বলা হয় যে সপ্তম ভাবের যে সমস্যা, সেই সমস্যা নিয়ে জ্যোতিষীদের কাছে কিন্তু সব থেকে বেশি মানুষরা আসেন। অর্থাৎ বেশিরভাগ মানুষই কিন্তু জ্যোতিষের কাছে আসে বিবাহ সংক্রান্ত সমস্যাকে নিয়ে, এবং সপ্তম ভাব বিবাহের ভাব আপনারা সবাই জানেন। সপ্তম ভাব থেকে আমরা বিবাহ, বিবাহিত জীবন, আমাদের লাইফ পার্টনার, আমাদের বিজনেস পার্টনার, এছাড়াও কোনো আদান প্রদান এবং সেক্সুয়াল পাওয়ার, সেক্সুয়াল মানে সেক্স করার কাম প্রবণতা, তাই না, কাম প্রবণতা, এছাড়াও কিন্তু সাংসারিক জীবন সপ্তম ভাব থেকে বিচার করি। সপ্তম ভাব একটি ব্যবসার ভাব এবং ব্যবসার ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ রোল প্লে করে এই সপ্তম ভাবের অধিপতি। তবে বিবাহের জায়গাটা কিন্তু বেশি ফোকাস করা হয়, সপ্তম ভাব থেকে বিবাহ বিচার করা হয়। আমরা সবাই জানি মোটামুটি মেয়েদের জন্মছকের মধ্যে মেয়েদের বিবাহের কারক গ্রহ হচ্ছে মঙ্গল, ছেলেদের জন্মছকের মধ্যে ছেলেদের বিবাহের কারক গ্রহ হচ্ছে শুক্র, এবং আলটিমেটলি বিবাহের কারক গ্রহ হচ্ছে শুক্র, অর্থাৎ এই ভাবের কারক গ্রহ হচ্ছে শুক্র। কিছুটা বৃহস্পতিকেও কিন্তু নেওয়া হয়ে থাকে। যদি জন্মছকে মানে ছেলেদের জন্মছকের মধ্যে শুক্র খারাপ হয়ে যায় বা মেয়েদের জন্মছকের মধ্যে যদি মঙ্গল খারাপ হয়ে যায়, তাহলে কিন্তু অবশ্যই সেই মেয়েটির বা সেই ছেলেটির বিবাহিত জীবনে সমস্যা আসতে পারে। তবে বিবাহিত জীবন বা বিবাহ বিচার করার জন্য এই সপ্তম ভাবকে অনেকটা বেশি বুঝতে হবে। বেশ কিছু মানুষ রয়েছে সপ্তম ভাবকে অতটা বেশি না বুঝে মোটামুটি একটা প্রেডিকশন করে দেয়, ঠিক আছে, হয়তো কোনো কোনো ক্ষেত্রে লেগেও যায় সেই প্রেডিকশন, কিন্তু হ্যাঁ সেটা করছেন আপনি ভালো, অনেকটাই সাকসেস হয়েছেন, কিন্তু সপ্তম ভাবের বিষয়গুলি সম্পর্কে আপনাকে সত্যি আরও বেশি জানা দরকার। সপ্তম ভাব হলো একটি গুরুত্বপূর্ণ ভাব। সপ্তম ভাবকে আমরা বলি, আমরা যখন কোনো ছেলের বিয়ে হয় তখন অনেক পুরনো লোকরা বলতেন যে বাড়িতে লক্ষ্মী আনবো, ঠিক আছে, বা তোর বউটা অনেকটা মা লক্ষ্মীর মতো, ঠিক আছে, বা মা লক্ষ্মী তোর জীবনে এসে তোর জীবনটাকে বদলে দিয়েছে, এরকম ধরনের কথা বাড়ির বয়স্করা বলতো। তো এটা বলার কি রিজন, ঠিক আছে, এটা বলাটা কিরকম ভাবে এলো দেখুন। সপ্তম ভাব হলো নবম ভাবের একাদশ ভাব। তাহলে আমি যদি বলি নবম ভাব আমার ভাগ্যের ভাব, তাহলে ভাগ্যের সফলতা সপ্তম ঘর থেকে আসছে। তাহলে এই কনসেপ্টে অনেক সময় বলা হয় যে তুই যখন বিবাহ মানে একজন ছেলে যখন বিবাহ করে তখন তার বউ আসার পর তার ভাগ্যের আমূল পরিবর্তন ঘটতে দেখতে পাওয়া যায়। সেটা পজিটিভ হতে পারে, সেটা নেগেটিভ হতে পারে। কারণ এই টোটাল যে কি পাবে সে, পজিটিভ না নেগেটিভ, এটা কিন্তু তার সঞ্চিত কর্মফলের উপর ডিপেন্ডেন্ট। তাই সব থেকে বেশি সঞ্চিত কর্মফলটা কিন্তু এই ঘর থেকে আসে। তো এই কারণে বলা হয়, আমরা অনেক সময় দেখেছি যে কোনো ছেলে যদি মা লক্ষ্মীর মতো বা সত্যি তার কোনো একটি ভালো বউ পেল, তাহলে পারে যে বউ তাকে সর্বদা সব কাজেতে সাহায্য করে সেরকম বউ পেলে পারে না। কোনো ছেলে যদি কিছু করতে চাইছে এবং তার বউ যদি যথেষ্ট তাকে সাহায্য করে, তাহলে তো অবশ্যই সে অনেক উন্নতি করতে পারবে। আবার আমরা এরকমও দেখি যে কোনো ছেলে যথেষ্ট ভালো, সে কিছু করার চেষ্টা করছে, কিন্তু তার বউ বিভিন্নভাবে চেল্লা চেল্লি করে বাধা দেওয়ার চেষ্টা করছে। আসলে এই সবটাই সঞ্চিত কর্মফলের উপর ডিপেন্ডেন্ট হয়ে আছে যে তোমার ভাগ্য তোমাকে আগে এগোতে বা পেছোতে বাধ্য করছে। সপ্তম ভাব একটি মারক স্থান। সপ্তম ভাব একটি মারক স্থান, কারণ হচ্ছে সপ্তম হলো অষ্টমের দ্বাদশ, তাই না? এবং তাছাড়াও কিন্তু সপ্তম ঘরের মধ্যে কিন্তু যথেষ্ট মারকত্ব দোষ রয়েছে। সপ্তম ঘরের মধ্যে যদি কোনো গ্রহ এসে যায় তাহলে পারে সেই গ্রহটা কিন্তু অবভিয়াসলি কমজোর হয়ে যায়। এবং সপ্তম ঘর একটি কেন্দ্রস্থান, কিন্তু তবুও কেন্দ্রস্থান হলেও অন্যান্য কেন্দ্রস্থানের তুলনায় সপ্তম স্থান যদি কোনো গ্রহ থাকে তাহলে সেটি কেন্দ্রে থাকবে, কিন্তু গ্রহটির ক্ষমতা খুব বেশি থাকবে না। এবং সপ্তম পতি যদি পীড়িত হয় ওই জন্মছকের মধ্যে, তাহলে কিন্তু গ্রহটা অনেক অনেক সময় দেখা যায় অশুভই ফল দিয়ে দেয়। তবে এখানে একটা কথা খেয়াল রাখতে হবে, সপ্তম ঘরের মধ্যে কোনো গ্রহই ভালো ফল দেয় না, সবাই কিছু না কিছু ঝামেলা কিন্তু তৈরি করে। সপ্তম ঘরের মধ্যে অশুভ গ্রহরা তো খুবই খারাপ ফল দেয়। অশুভ গ্রহরা খুবই খারাপ ফল দিলেও অশুভ গ্রহরা খুব খারাপ ফল দেয়, আসলে আপনার কপালে আপনার জন্মছকের মধ্যে অশুভ গ্রহটা এসে গেছে, এই অশুভ গ্রহটা আপনার স্ত্রীর রূপে আপনার জীবনে আসবে, আপনার স্ত্রীর রূপে আপনার জীবনে এসে আপনার জীবনকে অশুভ করবে চেষ্টা করবে। সপ্তম ঘরের আরো বেশি ক্যালকুলেশন কিন্তু আমরা নবাংশ ছক থেকে দেখি, মানে সপ্তম ঘরটাকে আরো বোঝবার জন্য আমরা ডিভিশনাল চার্ট মানে D9 এর সহযোগিতা নিই। তো নবাংশ চার্ট এখানে একটা কথা খেয়াল রাখতে হবে, অনেক ছেলেমেয়েরা বা অনেক মানুষকে আমরা দেখেছি যে তার বয়স 18 বছর, 22 বছর, 24 বছর, সে নবাংশটা খুলে অবশ্যই তার বিবাহের কন্ডিশনকে বোঝার চেষ্টা করছে বা অনেক অ্যাস্ট্রোলজারকে জিজ্ঞেসও করে। কিন্তু সপ্তম ভাব মানে নবাংশ কুণ্ডলী, বিবাহের জন্য নবাংশ কুণ্ডলী থেকে তিনটি বিষয় দেখা হয়। একটি হচ্ছে যে ভাগ্যের ওঠানামা, ভাগ্যের জায়গাটা কি আছে। দ্বিতীয় নম্বর দেখা হয় গ্রহের স্ট্রেংথ কতটা আছে। তৃতীয় নম্বর দেখা হয় কিন্তু বিবাহিত জীবন। তাহলে বিবাহিত জীবনের জন্য নবাংশ কুণ্ডলী অ্যাক্টিভেট হয় 28 বছরের পর থেকে। এই 28 বছরের পর থেকে হওয়ার কারণ কি? কারণ মুনি ঋষিরা দেখেছিলেন 28 বছরের পর কিন্তু একটা ছেলে বা একটা মেয়ের কিন্তু একটা বেশি ম্যাচুরিটি আসে, সে নিজেকেও চালাতে পারে এবং সংসারকে চালাবারও সক্ষমতা তার মধ্যে চলে আসে। তো সেই কারণে তখন তার পরিবার থেকে তাকে বিবাহ দেওয়ার প্রচেষ্টা করে। এই 28 বছর থেকে কিন্তু নবাংশ কুণ্ডলীটা, বিশেষ করে ছেলেদের ছকের মধ্যে 28 বছরের পর থেকে নবাংশ কুণ্ডলী অ্যাক্টিভেট হয়ে যায়। মেয়েদের ক্ষেত্রে কিছুটা কনসিডার রয়েছে, 26 বছরের পর থেকে মেয়েদের জন্মছকও অ্যাক্টিভেট হয়ে যায়। বিবাহিত জীবন বিচার করার জন্য মানুষ তো এখন খুব বেশি ঝামেলা করে না। প্রথমে দেখে নেয় যে জটক বিচারে আমার কতটা পয়েন্ট মিলছে। জটক বিচারে যদি পয়েন্ট মিলে যায় তাহলে পারে মানুষ মনে করে যে বিবাহ করলে পারে হয়তো ছোটোখাটো অশান্তি হলেও খুব বড় কিছু হবে না। কিন্তু মানুষের এই চিন্তাভাবনা একদমই ভুল। জটক বিচারে আমরা সবাই জানি 36 পয়েন্টের মধ্যে 18 পেলে পাস। যদি মনে করা যায় কোনো মানুষ 24 পেল, যদি মনে করা যায় কোনো মানুষ 26 বা 32 পর্যন্ত পেল, কিন্তু তার D1 চার্টে লগ্ন কুণ্ডলিতে সপ্তম ভাবটি খারাপ, তাহলে মাথায় রাখবেন অবভিয়াসলি তার কিন্তু বিবাহিত জীবনে সমস্যা আসবে। সপ্তম ভাবের মধ্যে অশুভ গ্রহরা অবশ্যই কিন্তু জাতককে বিভিন্ন রকম বিবাহের পরে সমস্যা আনে। যেমন সপ্তম ঘরে শনি দিগ্বল প্রাপ্ত করে, অবশ্যই সপ্তমে যদি শনি থাকে অবশ্যই তার বিবাহিত জীবন নিয়ে স্যাটিসফ্যাকশন তো থাকবে না। কিন্তু সপ্তম ভাবে শনি কিন্তু জাতককে কর্মঠ বানায়, আরও কর্মের মাধ্যমে উন্নতি করা, জাতক কর্মের প্রতি আগ্রহ আসে জাতকের যে আমি কিছু নিজে করব। সপ্তমের শনি কিন্তু জাতককে উন্নতি দেয়, আর্থিক উন্নতি দেয়, কিন্তু বিবাহিত জীবনকে কিন্তু খারাপ করে দেয়, সেক্সুয়াল জায়গাটাও খারাপ করে আনে এবং গাইনোকাল বেশ কিছু প্রবলেমও নিয়ে আসে মেয়েদের জন্মছকের মধ্যে। সপ্তম ঘর থেকে আমরা খুব গুরুত্বপূর্ণ হচ্ছে সপ্তম ঘর, কারণ হচ্ছে যে সপ্তম ঘরের মধ্যে যদি কোনো অশুভ গ্রহ থাকে তাহলে পরে অশুভ গ্রহটির দৃষ্টি সরাসরি লগ্নেতে এসে পড়বে এবং লগ্নতে এসে পড়লে পরে কিন্তু অবশ্যই সেই গ্রহটা, যেই গ্রহটা সপ্তম ঘরে আছে সে কিন্তু লগ্ন মানে আপনি, তাহলে আপনাকেও কিছুটা প্রবলেমেটিক জায়গায় নিয়ে আসবে। এবং সপ্তম ঘরের অশুভ গ্রহ কিন্তু মাথা গরমের একটা প্রবণতা প্রায় সবাই কম বেশি দেয়। সপ্তম ঘরের মধ্যে কোন গ্রহ আছে এইটাকে ধরে আমি কিন্তু আপনি কোন ইনস্টিটিউটে ভর্তি হলে ভালো হবে বা কোন কোচিংয়ে আপনি পড়বেন এরকম বিষয়গুলো কিন্তু আমি বিচার করি। আমি এটা বিচার করি, সপ্তম ঘর থেকে এটা বিচার করা হয় যে আপনি ধরুন মনে করা যায় কোনো কলেজে ভর্তি হচ্ছেন বা কোনো ইনস্টিটিউট কোচিংয়ে ভর্তি হচ্ছেন, তাহলে সপ্তমের মধ্যে যদি খারাপ গ্রহ থাকে তাহলে কোচিং কিন্তু স্যুট করে না। কোচিংয়ের মধ্যে আপনার ছেলে হয়তো পড়তে যাচ্ছে কিন্তু সে হয়তো ঠিক করে পড়ছে না। যদি সপ্তমে খারাপ গ্রহ থাকে তাহলে বেশিরভাগ সময় বাচ্চাদের কিন্তু বাড়িতে টিউটার নিয়ে এসে পড়ানো উচিত, নচেত কিন্তু আপনি টিউশনির জন্য হয়তো দূরে পাঠিয়ে দিলেন কিন্তু অনেক সময় হয় ছেলে মেয়েরা হয়তো পড়ার নাম করে বেরোচ্ছে এবং অন্য কোথাও চলে যাচ্ছে, প্রেম করছে ইত্যাদি ইত্যাদি। তো কিছু সমস্যা এরকম আনে। সপ্তম ভাবকে বিচার করতে গেলে প্রথমে এই কথাগুলো যেগুলো বললাম এগুলো অবশ্যই আপনাদের কিন্তু জানা দরকার। সপ্তম ভাবের বিচার আমরা করব। সপ্তম ভাবটি হচ্ছে অনেক বড় একটি চ্যাপ্টার। সপ্তম ভাব থেকে আমরা সপ্তম ভাবের পজিশন থেকে আমরা বুঝতে পারি জাতকের কখন বিয়ে হবে, জাতকের কীরকম মানুষের সঙ্গে বিয়ে হবে, জাতকের কোন দিকে বিয়ে হবে, জাতকের বিবাহিত জীবনকে আলটিমেটলি ভালো হবে কিনা, বিশেষ সমস্ত তথ্য কিন্তু আমরা তুলে আনতে পারি সপ্তম ঘর থেকে, সপ্তম ঘরকে বিশ্লেষণ করলে। তবে এই যে কথাগুলো বললাম, এই কথাগুলো কিন্তু আপনাকে জানতেই হবে, বুঝতেই হবে, তারপরে বিচারে আসবো। তাহলে পরে এগুলো অবশ্যই আপনি হয়তো বুঝে গেছেন, খাতার মধ্যে নোট করে রাখবেন। এবার কিন্তু আপনি সপ্তম ভাব সম্পর্কে আরো বেশ কিছু তথ্য যদি জানতে চান, আমার লার্ন astrology চ্যানেলের মধ্যে অবশ্যই চলে আসুন। সেখানে কিন্তু আমি সপ্তম ভাব সম্পর্কে বিভিন্ন তথ্য অবশ্যই দেব এবং সেইখান থেকে আপনারা জ্যোতিষের অনেক তথ্য জানতে পারবেন। যাই হোক, এখানে শেষ করলাম। নমস্কার। অনুষ্ঠানটি কেমন লাগলো বা আপনি কি আরো অন্যান্য ভাব সম্পর্কে জানতে চাইছেন, কমেন্ট বক্সে লিখে জানাবেন, সেই বুঝে আমি অনুষ্ঠান করব।